শাহ ইয়াকুব বদরপুরি, বদরপুরি সাহেব নানি আমরা ফুলতলী সাহেবর মুর্শিদ, হৌর মুর্শিদ শাহ ইয়াকুব বদরপুরি, বদরপুর তান বাড়ি ইন্ডিয়াত নাই নি। শাহ ইয়াকুব বদরপুরি তুলা কইলাই বেশি কাম নাই। শাহ ইয়াকুব বদরপুরিয়ে ওয়াজ কররা, তে এখন মজ্জুফ এগুয়াইয়া বইছে তান সামনে। মাত পুচ্ছেন নি? মজ্জুফ বুঝেননি? পাগল অনেক লেমটা সেমটা আটে রাস্তা হয়, মাইনছে মাতে না, ইটা লগে মাতন না যান, বুঝছেন নি কথা? তো পাগল বেটা লেমটা আটের শাহ ইয়াকুব বদরপুরি রাস্তা বাই রওনা দিছইন, উঠিয়া দিছে দৌড় দিয়া রাস্তার গালাত দোকান থাকে না, গিয়াও মাজন ভাই লঙ্গি দে লঙ্গি দে, মানুষ আর মানুষ আর মাত পুচ্ছেন না মনে হয় কিতা কয়। ও বেটায় দিছে লঙ্গি এখন ফিনছে, ফিন্দিয়া খালি শাহ ইয়াকুব বদরপুরি ফাঁস করি গেছইন, খুলিলছে আরবার খুলিয়া ইটা মারিয়ে নে তোর লঙ্গি। মাজনে উঠিয়া কইল হুনাই হুনাইয়া কর, বলে খালি ও বেটা মানুষ নিবে আর ইগু মানুষ নাই, আর মানুষ নাই নি, রাস্তা ভরা মানুষ। মাত বুঝিন না? যেমনি কেন শুনছে দৌড় মারি আইছে, আইয়াও তান গর্জনা তাত রাখছে মাজনের, রাখার বাদে কইল চাচাই ডাইনে বাবুয়ে চাই চাইয়া দেখে খালে শাহ ইয়াকুব বদরপুরি মানুষ আর সারা গরু ছাগল। মাত বুঝছেন না? বুঝছেন নি? শাহ ইয়াকুব বদরপুরি তো ইগে কিতা করছে, একদিন আইয়া ওয়াজও বই গেছে, এটা হাজার হাজার মানুষ হইতে ওয়াজও, এটা সারা ফেন্ডাল খালি, এই সময় ফেন্ডাল এন্ডালে দাঁড়তে উঠতো না, বুঝছেন নি? মাইকও আছিল না। তো তাই ওয়াজ কররা আর মজুব বইছে তান আগে, কত সময় বাদে এক কথা কইন তো তা করে বেদবি মা ফরইন যান, আমি বুঝাই পেলাই হইয়ার না বিগড়িবা কে বিগড়িনতে হইয়ার না, কত হইল বাদে তান্ডে কথা করে আমরা দেশ ইগু দেখাইলে খুন করলিব, আচ্ছা নাই নি? ইংরেজ গিয়া ইটা করেন যদি তে আপনারে ধন্যবাদ দিব, বকশিস দিয়া দিব টাকা। এক দেশের গালি আমরা দেশ অগু নাই নি, কিন্তু ইংরেজ অগু ওকে অগু দিয়া কইব ওকে। তো শাহ ইয়াকুব বদরপুরি ওয়াজ কররা মজুফ পইছে আগে আর তান্ডে কত হইলবা দেওতা করে, তাইন কেলুয়াল করছেন না, আর আর একবার ওটা ওটা করছে আর তান চোখ পড়ে গেছে। মাত পাচ্ছেন না? শাহ ইয়াকুব বদরপুরির চোখ পড়ে গেছে তার বুড়ি ডিমের উপরে। তাই তো বেমার বুঝি লইছেন, বা তুমি যার কুল্লা তান্ডে খোয়া লাগেনি, খোয়া লাগেনি। ও হে যেমনে ওটা করছে তাইন তান পাঞ্জাবির কুট আটাইয়া তারে ওলা হাত দেখাইছেন, তো তো বুঝা গেল তাইন বুঝছই এর লাগি তারে মেডিসিন দিছইন। যেমনে হাত দেখাইছেন এমনে দৌড় মারি আইছে, আইয়া দৌড়ছে ফাও দৌড়িয়া আর খান্দা আরম্ভ করছে।
শাহ ইয়াকুব বদরপুরীর মাথা আতাইয়া দিয়া কইলা যাও তোমার লাগি দোয়া করমু। মাত পিচ্ছুন নি? ব্যাপার কিতা? ব্যাপার হইল মজুফ যে বুড়িয়া ডিম দেখায়, তার বুড়ি ডিমের মাঝে তার বুড়ি ডিমের মাঝে রূপ হয়তো হয়ে গেছে, আল্লাহর জিকির হয়তো হয়ে গেছে বুড়ি ডিমও। আর এই আল্লাহর অলি ও তার বুড়ি ডিম দিয়ে তান্ডে স্বাগতম জানায়। মাত পিচ্ছুন নি? তাই দেখলা তার বুড়ি ডিমও রূপ হয়তো হইছে আল্লাহর জিকির, আর তান প্রত্যেক রুমর গুড়িয়ে গুড়িয়ে আল্লাহর জিকির, যার কারণে তাই না হাত দেখাইছেন, হে বুঝি লাইছে বলে এই তো রুমর গুড়িয়ে গুড়িয়ে আল্লাহর জিকির, সুবহানাল্লাহ, এই তো আমি তান লাগাল হইবারু না। ও ইয়া মাফ চাইল। মাত পিচ্ছুন নি? এনখে শাহ ইয়াকুব বদরপুরি, তা তো বদরপুর পর্যন্ত গেছে কি, এখন যাইমু ফুলতলি।